আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইকামা, এই ইকামা যে আমাদের কতটা জরুরি একটা জিনিস, এটা যারা আমরা সৌদি আরবে থাকি এরাই কিন্তু একমাত্র বুঝতে পারি। বর্তমান সময়ে যারা নতুন সৌদি আরবে আসতেছে তাদের সবচাইতে বড় প্রবলেম হচ্ছে তাদের কফিল বা কোম্পানি তাদেরকে ঠিক টাইম মতো ইকামা করে দিচ্ছে না। আর এই ইকামা যদি কফিল বা কোম্পানি আপনাদেরকে না করে দেয় তাহলে অতি দ্রুত আপনাদের ইকামা নাম্বারটা তুলতে হবে এবং সেই ইকামা নাম্বারটার ব্যবহার করে আপনাদের অন্য কোথাও কাফালা হয়ে যেতে হবে। কারণ আপনারা যদি সৌদি আরবে বৈধভাবে সুন্দরভাবে থাকতে চান তাহলে অবশ্যই আপনাদের ইকামা থাকতে হবে। যদিও বা আপনার ইকামার মেয়াদ নেই, এরপরেও কিন্তু তেমন একটা প্রবলেম হবে না, কিন্তু আপনার ইকামা থাকতে হবে, অর্থাৎ ইকামা নাম্বার থাকতে হবে। এখন ধরেন আপনি সৌদি আরবে এসেছেন, আসার পর আপনার কফিল বা কোম্পানি আপনাদেরকে ইকামা করে দিচ্ছে না, এই মুহূর্তে আপনার ইকামা নাম্বার তোলাটা খুবই জরুরি। এখন বেশ কিছু প্রবলেম আছে, ওই প্রবলেমগুলো যদি আপনার বর্ডার নাম্বারের উপরে ঘটে যায় বা আপনার সাথে ঘটে যায় তাহলে কিন্তু আপনি যতই চেষ্টা করেন না কেন আপনি আপনার ইকামা নাম্বারটাও কিন্তু তুলতে পারবেন না। এখন এই রকম মক্কেল আপনার তোলাটা কিন্তু খুবই জরুরি। এখন ওই প্রবলেমগুলো আপনাদের সাথে শেয়ার করব, কোন প্রবলেমগুলো থাকলে আপনার ইকামা নাম্বার আপনি তুলতে পারবেন না এবং কখন আপনি তুলতে পারবেন আর কোন টাইমটাতে তোলা আপনার জন্য খুবই জরুরি সে বিষয়টাও আজকের ভিডিওতে তথ্য দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করতেছি। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ তৌফিক আলাহি। আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখতেছেন দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো শুরুতে আপনাদেরকে প্রবলেমগুলো বলবো, কোন প্রবলেমগুলো থাকলে আপনারা আপনাদের ইকামা নাম্বারটা তুলতে পারবেন না এবং কোন টাইমটাতে আপনাদের ইকামা নাম্বারটা তোলা জরুরি সে বিষয়টাও তথ্য দিব। নাম্বার 1 হচ্ছে আপনি আসার পরপরই যদি আপনার বর্ডার নাম্বার অথবা হুদুদ নাম্বার যেটা আমরা বলে থাকি, সেই হুদুদ নাম্বারের উপরে যদি আপনার কফিল বা কোম্পানি আপনাকে হুরুপ দিয়ে দেয় বা আপনার হুরুপ যদি থাকে বর্ডার নাম্বারের উপরে, এক্ষেত্রে আপনি যতই চেষ্টা করেন না কেন বর্তমান সময়ে আপনার ইকামা নাম্বার আপনি তুলতে পারবেন না। ওকে, নাম্বার 2 হচ্ছে আপনি আসার পরপরই যদি আপনি দেখেন আপনি যে শরিকাতে এসেছেন সেই শরিকার লাইসেন্স বন্ধ হয়ে গেছে বা যে মুয়াসাসাতে আপনি এসেছেন সেই মুয়াসাসার লাইসেন্স বন্ধ হয়ে গেছে বা মুয়াসাসা বন্ধ বা শরিকা বন্ধ, এক্ষেত্রে আপনার ইকামা নাম্বার আপনি তুলতে পারবেন না। আপনি যতই চেষ্টা করেন আপনার ইকামা নাম্বার তোলা অসম্ভব। এবং নাম্বার 3 হচ্ছে আপনার যদি বায়ানাতে সমস্যা থাকে, যেমন ধরেন আমরা মক্তব আমেলের ওয়েবসাইটে যাওয়ার পর যদি আপনার পাসপোর্ট নাম্বার অথবা আপনার বর্ডার নাম্বার দিয়ে যদি আপনার সকল ডিটেলস চেক করতে যাই, সেখানে যদি কোনো ডিটেলস মিসিং থাকে বা আপনার কোনো প্রকার ডিটেলস যদি না আসে, অথবা এই অনলাইন চেক ছাড়াও যদি মক্তব আমেলের যে ওয়েবসাইট রয়েছে, মক্তব আমেলের যে একটা সার্ভার রয়েছে, সেই সার্ভারে যদি আপনার কোনো তথ্য মিসিং থাকে তাহলে আপনি কোনোভাবেই আপনার ইকামা নাম্বার তুলতে পারবেন না। তবে বেশ কিছু মোয়াজ্ঞেব আছে, মোয়াজ্ঞেব ধরে যদি এই বায়ানাতের প্রবলেমটা সলভ করতে পারেন, এক্ষেত্রে আপনার ইকামা নাম্বার হয়তোবা উঠলেও উঠতে পারে। এবং নাম্বার 4 হচ্ছে, ধরেন আপনি সৌদি আরবে এসেছেন, আসার পর আপনার কফিল বা কোম্পানি আপনার মক্তব আমেলের সাদ্দাত পিন নাম্বার নামিয়েছে, তারপর সাদ্দাত করেছে টাকা, অর্থাৎ আপনার মক্তব আমেলের 100 রিয়াল বা 9600 রিয়াল যেটাই হোক না কেন সেটা কফিল বা কোম্পানি পেমেন্ট করেছে। এক্ষেত্রে পেমেন্ট করার পরেও সে আপনার ইকামাটা বানায়নি, এখন 3 মাস পার হয়ে গেছে বা এখনো পার হয়নি, কিন্তু আপনি ট্রাই করতেছেন ইকামা নাম্বার তোলার জন্য, এক্ষেত্রেও কিন্তু আপনি ইকামা নাম্বার তুলতে পারবেন না। যেহেতু আপনার কফিল বা কোম্পানি আপনার মক্তব আমেলের টাকা পেমেন্ট করে রেখেছে, তাই মক্তব আমেল বুঝতেছে হয়তোবা অল্প সময়ের ভিতরে আপনার কফিল বা কোম্পানি আপনার ইকামাটা বানিয়ে ফেলবে, যার কারণে আপনাকে আপনার ইকামা নাম্বার তুলতে দেবে না। এবং নাম্বার 5 হচ্ছে, যদি আপনি আমেন মঞ্জিল, সাওয়াক্কাস, তাবাক মঞ্জিল, অর্থাৎ আপনি যদি ডোমেস্টিক প্রবাসী হয়ে থাকেন তাহলে আপনি চেষ্টা করলেও আপনার ইকামা নাম্বার তুলতে পারবেন না। যে প্রবলেমগুলো উপরে বললাম, যেমন আপনার হুরুপ থাকতে পারে, আপনার বায়রাতে প্রবলেম থাকতে পারে, আপনার পেমেন্ট করা থাকতে পারে, আপনার মুয়াসসাসা বন্ধ থাকতে পারে, এই সকল প্রবলেম না, কোনো প্রবলেমই যদি আপনার না থাকে, আপনি ডোমেস্টিক প্রবাসী, এক্ষেত্রে আপনি আপনার কফিলের অনুমতি ব্যতীত আপনার ইকামা নাম্বার তুলতে পারবেন না। তো এই 5টা প্রবলেম যদি থাকে তাহলে আপনি যতই চেষ্টা করেন না কেন আপনার ইকামা নাম্বার আপনি তুলতে পারবেন না। এখন কথা হচ্ছে আপনি কোন সময় আপনার ইকামা নাম্বারটা তুলতে পারবেন। দেখেন, এই প্রবলেমগুলো যদি আপনার না থাকে তাহলে আপনি যে কোনো সময় কিন্তু আপনার ইকামা নাম্বার তুলতে পারবেন। আপনি সৌদি আরবে ঢোকার পরপরই 5 থেকে 10 দিন, 1 মাস বা 1.5 মাস, 2 মাস বা 3 মাস, 6 মাস বা 10 মাস, যে কোনো টাইমেই আপনার ইকামা নাম্বার আপনি তুলতে পারবেন যদি আপনার পূর্বে ইকামা না হয়ে থাকে। তবে কোন টাইমটা পারফেক্ট, কোন টাইমটাতে তুললে আপনার উপকার হবে, অর্থাৎ আপনি সৌদি আরবে এসেছেন 3 মাস পর্যন্ত ফ্রি, পাসপোর্টের ফ্রি থাকে, যেটা দিয়ে আপনি চলাচল করতে পারবেন। এই 3 মাসের ভিতরে যদি আপনি ইকামা নাম্বার তোলেন তাহলে ইকামার একটা নির্দিষ্ট মেয়াদ পাবেন। এক্ষেত্রে আপনি কফিলের অনুমতি ছাড়া অন্য কোথাও কাফালা হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত 3 মাস শেষ না হবে। এবং এই 3 মাসের ভিতরে ইকামা নাম্বার তুললে আপনার বৃহৎ একটা খরচ যাবে, অর্থাৎ বড় রকম একটা অ্যামাউন্ট খরচ করে আপনাকে ইকামা নাম্বার তুলতে হবে। আর যদি 3 মাস শেষ হয়ে যায় তাহলে অল্প খরচে আপনি আপনার ইকামা নাম্বার তুলতে পারবেন। এবং ইকামা নাম্বার তোলার সঙ্গে সঙ্গে আপনার ইকামা থাকবে এক্সপায়ার, এক্ষেত্রে আপনি কফিলের অনুমতি ছাড়া যে কোনো টাইমে কাফালা হতে পারবেন। এখন আপনারাই বুঝে নেন 3 মাস আগে আপনার ইকামা নাম্বার তুললে ভালো হবে নাকি 3 মাস পরে আপনার ইকামা নাম্বার তুললে ভালো হবে। তো ইকামা নাম্বার নিয়ে এই হচ্ছে আজকের ভিডিওটি। যদি ভিডিওতে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদের অ্যান্সার দিয়ে বুঝিয়ে দেওয়ার ট্রাই করব। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।